মৃত্যুর সময় আত্মা কি অনুভব করে? গরুড় পুরাণ অনুযায়ী যখন একজন মানুষের শেষ নিঃশ্বাস চলতে থাকে, তখন শরীরের মধ্যে থাকা আঙুলের আকারের আত্মার ধীরে ধীরে তীব্র যন্ত্রণার অনুভব করতে শুরু করে। মনে হয় যেন কোটি কোটি বিচ্ছু একসাথে কামড়ে দিয়েছে। ঠিক তখনই যমদূত আত্মার সামনে এসে দাঁড়ায়। তাদের আগমন মোটেই সাধারণ নয়। যারা জীবনে মিথ্যা বলেছে, বিশ্বাসঘাতকতা করেছে বা যাদের মনে হিংসা ও বিদ্বেষ জমে আছে, তাদের জন্য যমদূতের রূপ অত্যন্ত ভয়ঙ্কর হয়। তাদের হাতে থাকে লাঠি আর ভারী গদা। তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয় এবং তাদের চেহারা এতটাই ভয়ঙ্কর হয় যে আত্মার সূক্ষ্ম শরীর কাঁপতে শুরু করে। আত্মা সাহায্যের জন্য চিৎকার করতে চায়, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। অন্যদিকে যারা জীবনে সত্য কথা বলেছে, সৎকর্ম করেছে ও অন্যের সেবা করেছে, তাদের জন্য যমদূতের রূপ হয় কোমল ও দিব্য। তারা আত্মাকে শান্তিপূর্ণভাবে সঙ্গে নিয়ে যায়। এরপর শুরু হয় আত্মার কর্মফলের বিচার। যমদূত আত্মাকে সেই স্থানে নিয়ে যায় যেখানে চিত্রগুপ্ত তার কর্মফল রেকর্ড খুলে দেখান। তবে এটি কোনো কাগজের বই নয়, এটি এক ধরনের চেতনার দর্পণ। সেখানে আত্মা তার প্রতিটি কর্ম নিজে অনুভব করে, যা সে জীবদ্দশায় অন্যদের সঙ্গে করেছিল। যদি সে কাউকে কষ্ট দিয়ে থাকে, তাহলে সেই একই যন্ত্রণা আত্মা নিজে অনুভব করে। যদি সে কারোর উপকার করে থাকে, তাহলে সেই শান্তি আত্মাও অনুভব করে। এটাই হলো প্রকৃত বিচার। এখান থেকেই নির্ধারিত হয় আত্মার পরবর্তী গন্তব্য, নরক, স্বর্গ অথবা পুনর্জন্ম। মৃত্যু কোনো শেষ নয়, এটি এক প্রকার দরজা, যেটি পার হওয়ার পরেই প্রতিটি কর্মের সম্পূর্ণ হিসাব শুরু হয়। এই রকম আরও আধ্যাত্মিক রহস্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।